এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপা চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। এখন বাড়ি থেকে বেরিয়ে যে ট্রেন ধরবো বলে স্টেশনে আসলাম। আর সেদিন বলেছিলাম না একটা জায়গায় যাওয়ার কথা আছে, হ্যাঁ আজকে এই যাচ্ছি সেই জায়গায়, আর বিশেষ সেই জায়গা যেটা কিনা আমার জন্য খুবই দরকারি। তো এই যে দেখতে দেখতে নেমেও পড়লাম দেখুন sealdah স্টেশনে। sealdah স্টেশনে নামা মানে তো সাংঘাতিক ভিড় ঠেলে সেই বাইরে বেরোনো। তো বাইরে বেরোনোর আগে বেশ কিছু কাজ ছিল, সেগুলো একটু সারলাম। এই যেমন ওয়াশরুমে যাওয়া সেই সমস্ত কিছু, যেহেতু অনেকটা ট্রেন জার্নি করে আসা 3 ঘন্টা। তারপরে আমরা বেরোলাম, বেরিয়ে এখন আমরা বাস ধরবো আর যাব আমরা একটু এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে চলেও আসলাম, কারণ এখন প্রথমে যাব একটু শ্রীলেদার্সে। তার কারণ হলো মা আর বাবার জন্য দুজোড়া জুতো নেওয়ার আছে, কারণ মা বাবা শ্রীলেদার্সের জুতো পরতে খুব ভালোবাসে। তো সেই কারণে আর কি চলে আসা, আর কয়েকটা ট্রেন আগেই আসা যে প্ল্যানেটে যাব বলেই আর কি আসা। তারপরে ওখানকার কাজ মিটিয়ে আমরা চলে আসলাম মল্লিক বাজার নিওটিয়া ভাগীরথীতে। এবার তো বুঝতে পারছেন যে কী কারণে আসা। অ্যাকচুয়ালি আমাদের আছে আজকে doctor appointment, তো সেই কারণেই আর কি আসা। তো ডক্টর আসবেন, আসার কথা ছিল বেলা 2টোয়, তারপরে ফোন করে একবার বললেন যে 3টের পরে। তারপরে আমরা তো ওয়েট করছি ওয়েট করছি, অনেকক্ষণ হয়ে গেল এখানে বসে আছি। আমাদের মতো আরও অনেকেই বসে আছেন। ম্যাম গেছেন ওটিতে, তো তার জন্য একটা সিরিয়াস ওটি হচ্ছে, তো সেই কারণে আর কি ঠিকঠাক টাইমে আসতে পারছেন না, বারবার করে ফোন করে জানানো হচ্ছে। তো যাই হোক, আমি তো এদিক সেদিকে একটু ঘুরলাম, ঘুরে এই যে উপর থেকে নিচেটা দেখলাম, তারপর লিফট ধরে আবারও নিচে চলে আসলাম। তার কারণ ম্যাম ফোন করেছিলেন, ফোন করে বললেন যে আজকে আর এখানে পৌঁছাতে পারবে না, এখানে আসতে পারবে না, তো তার জন্য হয় কাল সকাল 10টায় আসতে হবে, না হয় তোমরা এক কাজ করো যে যদি গোল পার্কে আসতে পারো তাহলে খুবই ভালো। তো আমি আর অর্পণ ডিসিশান নিলাম যে পরের দিন আসাটা আমাদের পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যাবে, রোজ রোজ আসা অতটা ট্রেন জার্নি করে, তার থেকে আজকে যত রাতই হোক না কেন আমরা একবারে দেখিয়ে তারপরে যাব। তো এই যে চলে আসছি আমরা এখন গোল পার্কের এদিকে। একটা ক্যাব বুক করে নিলাম আমি আর অর্পণ, তো নিয়েই এখন যাচ্ছি। তো ওই যে অভ্যাস একটু উঁকি মারা বাইরেটা, তো সেই উঁকি মারতে মারতে আর কি যাওয়া। চলে আসলাম, এখানে এসে একটু জ্যামে পড়লাম। খুব বেশি দূরে না, খুব বেশি সময় লাগলোও না। আর ম্যাম বলেছিলেন যে এখানে এসে তোমরা বলবে যে আমরা নিউটিয়া থেকে আসছি, তো সাথে সাথে ছেড়ে দেওয়া হবে। তো সেই বুঝে আমরা আরও চলে আসলাম যে না খুব বেশি দেরি হবে না, রাত হলেও খুব বেশি রাত হবে না। এই যে দেখুন না চলেও আসলাম আমরা।
ম্যামকে দেখানো হলো, তারপরে ম্যাম যে সমস্ত কথাগুলো বললেন সেগুলো খুবই দরকার ছিল শোনা, সেই বুঝে এখন আমরা বেরিয়ে পড়লাম আবারও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা দাঁড়িয়ে আছি যে একটা কিসে করে যাব, কিসে করে যাব। তারপর দেখলাম চোখের সামনে দিয়ে একটা বাস যাচ্ছে, উঠে পড়লাম বাসে। এখন আমরা যাব sealdah স্টেশনে, তবে একটু খিদে পেয়ে গেছে। আর আমরা sealdah তে নেমে একবার খেয়ে নিয়েছিলাম, তারপরে আমরা বেরিয়েছিলাম। আর এই যে এখন তো বাসে বসে আছি, এখান থেকে আমরা যাব হচ্ছে sealdah, তারপরে কিছু খাবো, তারপর ট্রেন আমাদের 7:28-এ। আর আজকে আমি নিয়ে আসিনি পাওয়ার ব্যাংক, আমার ফোনে একদম চার্জ নেই, পুরো চার্জ শেষ। তারপরে মানে আমরা এখন চলে আসলাম sealdah স্টেশনের সামনে। আজকে ডক্টর দেখিয়ে মনে অনেক শান্তি পেলাম। এছাড়াও ডক্টর যা যা বললেন সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে, অনেক কিছু জানতে পারলাম, অনেক যেগুলো খুবই দরকার ছিল। ওই যে বলেছিলাম না একটু খাবার দরকার আছে, কারণ খুব খিদে পেয়েছে, তো খাওয়ার জন্য এখানে আসলাম। তো চলুন আজকের ব্লগটা এখানেই রাখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে সাথে ভিডিওটাও একটু শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো নমস্কার জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এখন যাওয়ার পালা বাড়ি। বাড়ি যেতে যেতে মোটামুটি বেজে যাবে 9:30 থেকে 10টা, 10টা বেজেই যাবে, কারণ 7:28-এর ট্রেন।